আসসালামু আলাইকুম দর্শক, ভারতীয় একটি নির্ভরযোগ্য চ্যানেলে আজকে জানলাম আগামী ফেব্রুয়ারি পাঁচ ছয় তারিখের দিকে যে অনুষ্ঠানটা হচ্ছে, সেই অনুষ্ঠানে ট্রাম্পের প্রাতরাশিয়াতে নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয় নাই। ভারতকে দাওয়াত দেওয়া হয়েছে, নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয় নাই। নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয় নাই, ভারতকে দাওয়াত দেওয়া হয়েছে। তার মানে কি ট্রাম্প কি নরেন্দ্র মোদীকে কি ছুঁড়ে ফেলেছেন, নাকি আগামী এই এই যে ট্রাম্পের যে টার্মটা আসছে সেই ট্রাম্পে সেই টার্মে নরেন্দ্র মোদীকে ইগনোর করে ট্রাম্প চলবেন ভারতের সাথে, ভারতের আপামর জনসাধারণের সাথে চলবেন? প্রথমবার যখন ট্রাম্প নির্বাচিত হয়েছিলেন তখন নরেন্দ্র মোদী ওইখানে আমেরিকাতে গিয়েছিলেন এবং অনেক ইয়ে করেছেন ওই নির্বাচন উপলক্ষে। এরপরে ট্রাম্প জিতলেন, জিতার পরে নরেন্দ্র মোদী ট্রাম্পকে দাওয়াত করে গুজরাটে নিয়ে আসলেন। গুজরাটে বিশাল এক অনুষ্ঠান করলেন, সারা দুনিয়ার চোখ ছিল তখন ওই অনুষ্ঠানের দিকে। তখন সবাই দেখেছিল ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে একটা মাখামাখি অবস্থা, যে একটা অবস্থা বিরাজমান ছিল। এরপরে গতবার এইবারের আগেরবার মার্কিন নির্বাচনে ট্রাম্প হেরে গেছেন। এইবার নির্বাচন উপলক্ষে নরেন্দ্র মোদীকে ট্রাম্প ফোন করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী ফোন রিসিভ করে নাই। উল্টা নরেন্দ্র মোদী বাইডেনের সাথে যোগ দিয়েছিলেন। ট্রাম্পের ফোন রিসিভ করে নাই এবং পরবর্তীতে ট্রাম্পের সাথে কোনো যোগাযোগ রাখেন নাই। এই সমস্ত কিছু কিন্তু ট্রাম্প মনে রেখে দিয়েছে। সেগুলো সূত্র ধরে সম্ভবত ট্রাম্প নরেন্দ্র মোদীকে অ্যাভয়েড করছেন এবং নরেন্দ্র মোদীকে পাত্তা দিচ্ছেন না এবং শপথ নেওয়ার পরে নরেন্দ্র মোদী ছাড়া ইগনোর করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন। এবার দাওয়াত দিয়েছে ভারতকে, নরেন্দ্র মোদীকে দেয় না দাওয়াত। এই নির্বাচনের আগে ভারত জুড়ে এমন একটা হইচই অবস্থা হয়েছিল, ট্রাম্প ট্রাম্প জিতলে বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবকে উৎখাত করবে নরেন্দ্র মোদী সহ মিলে, পাকিস্তান এবং বাংলাদেশকে চাপের মুখে রাখবে। কিন্তু সেই উৎসাহ ইলেকশনের পরে ফাঁকা হয়ে গেছে। ফাঁকা কেন হয়েছে সেটা আমি একটু বলি। ট্রাম্প নির্বাচনের শপথ নেওয়ার আগে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন জন্মসূত্রে যারা ভারতীয় তাদেরকে ট্রাম্প রাখবেন না এবং ভারতীয়দেরকে কত হাজার কত লক্ষ ভারতীয়কে বের করে দিবেন। এরপরে নরেন্দ্র মোদী তো আশায় বুক বেঁধেছিলেন, ট্রাম্প আসা, ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে শেখ হাসিনাকে পুরোপুরি আবার গদিতে বসাবেন বাংলাদেশের। কিন্তু আমেরিকা তো একটি আসলে গণতান্ত্রিক দেশ, আর শেখ হাসিনা একজন স্বৈরাচারী ডিক্টেটর ছাড়া কিছুই নয়। নরেন্দ্র মোদীর প্রশ্রয় আশ্রয় প্রশ্রয়ে সে ডিক্টেটর হয়েছে এবং নিজেকে তিন তিনবার ইলেকশন ছাড়া, ডামি ইলেকশন, দিনে ভোট রাতে করে ইলেকশন ছাড়া নির্বাচিত হয়েছেন এবং প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে নরেন্দ্র মোদী এবং ভারতের রয়ের সাপোর্ট ছিল। তো ট্রাম্প আবার ভারতের একটা পৃথিবীর একটা বৃহত্তম জনসংখ্যা ভারতের, পুরো ভারতের জনসংখ্যাকেও ট্রাম্প অ্যাভয়েড করে যেতে পারবেন না, সেটাও একটা ব্যাপার আছে। ভারত নরেন্দ্র মোদীর যুগের সময় ভারত নাইনটি পার্সেন্ট পণ্য আমদানি করত, ভারত নাইনটি পার্সেন্ট পণ্য আমদানি করতো চীন থেকে, ভারতের চীনের বাজার খুলে দিয়েছিল। আর টেন পার্সেন্ট পণ্য আমদানি করতো ভারত, ইয়ে, আমেরিকা থেকে ভারত। সেটাও ট্রাম্প একজন নিজেও যদি একজন ব্যবসায়ী, ট্রাম্প সেটা কিন্তু হিসেবের মধ্যে রেখেছেন। ঠিক উল্টাভাবে ট্রাম্প এই নরেন্দ্র মোদী নাইনটি পার্সেন্ট পণ্য আমেরিকাতে রপ্তানি করে আর আমেরিকা থেকে আমদানি করতো টেন পার্সেন্ট পণ্য, ঠিক উল্টো। ভারতে ভারত চায়না থেকে ইম্পোর্ট করতো নাইনটি পার্সেন্ট পণ্য আর টেন পার্সেন্ট পণ্য চায়না ভারত থেকে ইম্পোর্ট করতো। ঠিক আমেরিকার বিপরীতে চায়নাকে স্থান দিয়েছিল নরেন্দ্র মোদী। সবকিছু নরেন্দ্র মোদী ট্রাম্প কিন্তু মনে রেখেছে, যদিও সে একজন ব্যবসায়ী, ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের ইন্টারনেটকে ঢুকতে দেয় নাই। ভারতের দুইটা ইন্টারনেট কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে এই ফাঁকে, এই ইয়েতে অনেক চেষ্টা করে দুইটা কোম্পানিকে নরেন্দ্র মোদী অনুমতি দেয় না ভারতে ইন্টারনেট ব্যবসার জন্য।
তো সব কিছু কিন্তু নরেন্দ্র মোদী, ট্রাম্প কিন্তু সব কিছু মনে রেখেছেন, যার কারণে ট্রাম্প এবার সম্ভবত ভারতের সাথে খেলাটা একটু অন্যভাবে খেলবেন। আর ভারতে যে নরেন্দ্র মোদী, সেটা কোনো সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করেনি, দুইটা স্ক্র্যাচের উপর ভর দিয়ে নাইডু এবং নীতিশ কুমার দুইজন ইয়ের উপর, ডিগবাজি খাওয়া লোকের উপর ভর দিয়ে, দুইটা ক্যাশ, এই দুইজন লোকের দুইটা ক্যাশের উপর ভর দিয়ে নরেন্দ্র মোদীর সরকার টিকে আছে। ট্রাম্প জানে যে কোনো মুহূর্তে নরেন্দ্র মোদীর সরকার পড়ে যেতে পারে এবং ইলন মাস্ক যদি এদেরকে পটায় ফেলতে পারে, এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তাহলে নরেন্দ্র মোদীর সরকার পড়ে যাবে। তো ইলন মাস্কের উপর, ইলন মাস্ক এখন এমন একটা ক্ষমতাবান হয়ে গেছে যে কোনো কোনো দেশের সরকার পতনও কিন্তু ভূমিকা রাখতে পারে ইলন মাস্ক। ইলন মাস্ক ট্রাম্পের একজন বন্ধু। ট্রাম্পের নির্বাচনের সময় ইলন মাস্ক সহযোগিতা করেছিল, পরে ইলন মাস্ককে গুরুত্বপূর্ণ ইয়েতে দিবে বলে শোনা যাচ্ছে ট্রাম্প। তো ভারতের যে আশা, আসলে একটা কথা মনে আসছে, ট্রাম্প কি আসলে নরেন্দ্র মোদীকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দিবে, পাত্তাই দিচ্ছে না, যার প্রভাব এখন দেখা যাচ্ছে। ধন্যবাদ। নরেন্দ্র মোদী কট্টর একজন মুসলিম বিদ্বেষী মানুষ, মুসলমানদের বিপক্ষে সবসময় ইয়ে করছে এবং মুসলমানদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে, সেটাও ট্রাম্প জানে। তো একটা ভারত, এই যে সেখান থেকে মুসলিমগুলাকে, মুসলমানদেরকে বের করে দেওয়া এবং নরেন্দ্র মোদী এমন বিচিত্র একটা ব্যাপার যে নরেন্দ্র মোদীর কোনো একজন এমপি কিন্তু মুসলিম এমপি নেই বিজেপির বর্তমানে, কোনো একজন মন্ত্রী কিন্তু মুসলিম মন্ত্রী নেই, মুসলমান মন্ত্রী নেই। আর আমাদেরকেও দোষ দেয়, আমাদের এখানে হিন্দু, ডক্টর ইউনূস সাহেবের ক্যাবিনেটের মধ্যে হিন্দু আছে, এমনকি পাকিস্তানের পার্লামেন্টেও কিন্তু হিন্দু পার্লামেন্টে আছে, আমরা দেখেছি, যেটা নরেন্দ্র মোদীর ভারতে নেই। ভারতে যে একটা বহু বহু ধর্মীয় বহুদলীয় একটা ভাবমূর্তি ছিল, সেটাকে ধ্বংস করে দিয়েছে নরেন্দ্র মোদী। সে শুধু হিন্দুদেরকে রাখবে, বাকি সবাইকে বের করে দিবে। গুজরাটে কসাই, গুজরাটে এক হাজার মানুষের হত্যাকারী বলছেন নরেন্দ্র মোদী।
কাশ্মীরে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী মিলে অহরহ মানুষ খুন করছে, বিগত দিনে করেছে, এখনও করছে। দুইশোর উপর মসজিদ ভেঙেছে এই নরেন্দ্র মোদী, অমিত শাহ। আর মণিপুরের মধ্যে আড়াইশোর উপর গির্জা জ্বালিয়ে দিয়েছে, অনেক খ্রিস্টানদেরকে মেরে ফেলা হয়েছে, বৌদ্ধদেরকে মেরে ফেলা হয়েছে। এগুলি সব কিছু কিন্তু ট্রাম্প জানে। নরেন্দ্র মোদী যে হয়তো বেশি দিন টিকবে না, এটা হয়তো ট্রাম্প আজ করতেছেন এবং শঙ্কা করতেছেন নরেন্দ্র মোদী বেশি দিন টিকবে না। আমেরিকা, আমার মনে হচ্ছে আমেরিকা চাইলে ওয়ান টুতে নরেন্দ্র মোদীকে ফেলে দিতে পারবে। নরেন্দ্র মোদী এখন বিশাল একটা ভয়। ট্রাম্প যদি তার বিপক্ষে চলে যায় প্রকৃতপক্ষভাবে, তাহলে সে সরকার চালাতে পারবে না, তার সরকার ফল করবে। কোনোভাবে যদি এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এগুলিকে ট্রাম্প যদি ইলন মাস্কের মাধ্যমে এবং যে কোনোভাবে যদি হাত করে ফেলতে পারে, তাহলে এই নরেন্দ্র মোদীর পতন হয়ে যাবে, বিজেপি সরকারের পতন হয়ে যাবে। সেটা কিন্তু ট্রাম্প ভালোভাবেই জানে। আশেপাশে ভারতের আশেপাশে ট্রাম্প এটাও জানে, ভারতের আশেপাশে দুর্বল ছোট রাষ্ট্রগুলো ভারতকে এখন পাত্তা দিচ্ছে না, সেটাও ভালোভাবে ট্রাম্প জানে। প্রকৃতপক্ষে ভারতের যে একটা প্রভাব ছিল এই উপমহাদেশে, সে প্রভাব হারিয়ে ফেলেছে ভারত। ভারতকে এখন আর এমনকি বাংলাদেশে পাত্তা দিচ্ছে না, চোখে চোখ রেখে আমাদের ডক্টর ইউনূস সাহেব কথা বলছেন। সীমান্তে বলছে একটা গুলি ছুড়লে তোমরা দুইটি গুলি দিবে ওই ভারতের দিকে, ভারত যদি একটা গুলি দেয় তোমরা দুইটি গুলি দিবে। এর মধ্যে চীনের সাথে খুব মুখোমুখি লাগা রাখা অবস্থা, যে কোনো মতো হয়তো এমন হতে পারে চীন আক্রমণ করে বসবে ভারতকে। এদিকে পাকিস্তানের ভারতের চিরশত্রু, পাকিস্তানের পারমাণবিক শক্তিধর দেশ, চীন যদি আক্রমণ করে বসে পাকিস্তান ওইদিকে কাশ্মীর নিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর বাংলাদেশ বসে থাকবে না। আগে ভারতের দুইটা শত্রু ছিল, চীন এবং পাকিস্তান, এখন তৃতীয় আরেকটা শত্রু জন্ম নিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ। ভারতের তো আসলে কোনো বন্ধু নেই, প্রতিবেশী যতগুলো সাতটা দেশের সবাই ভারতের শত্রু দেশ, প্রত্যেকটা দেশ ভারতের শত্রু দেশ। নামগুলো বলি: বাংলাদেশ, পাকিস্তান, চায়না, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, সবগুলো ভারতের এখন শত্রু দেশ, অথচ ভারতের প্রতিবেশী দেশ। বিচিত্র একটা সেলুকাস, ভারতের এখন কোনো বন্ধু দেশে নেই, ভারতের প্রতিবেশী কোনো একটা দেশে বন্ধু দেশ নেই।